আমরা অনেক বৈভবপূর্ণ মন্দির দেখতে পাই। তো এই মন্দির সম্পর্কে পূজনীয় স্বামী ভূতেশানন্দজী মহারাজ বলছেন, ঈশ্বরের প্রয়োজনে নির্মিত হয় না মন্দির, মন্দির নির্মিত হয় ভক্তের প্রয়োজনে। সেখানে ঈশ্বরকে তারা সাকার রূপে পান। সেই পবিত্র স্থানে গিয়ে মানুষ নিজেদের স্থূল ঐহিক কামনা বাসনা থেকে মুক্তির জন্য প্রার্থনা করেন। সুতরাং মন্দির হল আত্মসংস্কৃতির স্মারক। তিনি আরও বলছেন যে একটা কথা বিশেষভাবে মনে রাখা প্রয়োজন, মন্দির কোনো ব্যবসার স্থান নয়। তবে ব্যবসায়িক মন্দিরও আছে। সেখানে কি হয় না, সেখানে মানুষ নিজেদের স্বার্থ কামনায় এসে ভগবানের পুজো দেন, আর পুরোহিত মধ্যবর্তিতার কাজ করেন। তা হলো ভক্তির ব্যবসা। খাঁটি মন্দিরের চেহারা কিন্তু এটি নয়। আর এই মন্দিরের অধোগতি সম্পর্কে আমাদের সতর্ক থাকা প্রয়োজন। একথাও মনে রাখতে হবে যে মন্দির কিছু বড় লোকের অহংকার চরিতার্থ করার জায়গা নয়। মন্দির যেন নির্মিত হয় ধনী, দরিদ্র, দীন, দুঃখী সকল মানুষের যথাসাধ্য দানে। শ্রীরামকৃষ্ণ বলেছেন, ঈশ্বর বিশেষভাবে ভক্তদের হৃদয়ে আসন গ্রহণ করেন। ভক্তদের ঐকান্তিক ভক্তি ঈশ্বরের মন্দির নির্মাণ করিয়াছে। ভক্তরা যখন একত্র হয়ে ভগবানের কাছে প্রার্থনা করেন, তখন পরিবেশ আধ্যাত্মিক ভাবের বৈদ্যুতিক তরঙ্গে পূর্ণ হয়ে ওঠে। সেই পরিবেশে ভগবান আমাদের মধ্যে জেগে ওঠেন।